Hey guys, boss zero zero টেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি দারুণ সুযোগ যা আপনি কখনো মিস করতে চাইবেন না। আজকের ভিডিওতে থাকছে কিভাবে ওয়ান এক্স বেটে সহজে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে promo code boss zero zero nine ব্যবহার করে এক্সক্লুসিভ বোনাস পাবেন, কেন ওয়ান এক্স বেট এখনকার সেরা অনলাইন বেটিং প্ল্যাটফর্ম। তো চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। কিন্তু তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন। প্রথমে আপনাকে যেতে হবে ওয়ান এক্স বেটের অফিসিয়াল ওয়েবসাইটে বা মোবাইল অ্যাপে। সেখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করুন। এবার আপনার নাম, ইমেইল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সেট করুন। যদি আপনি সহজে রেজিস্ট্রেশন করতে চান তাহলে অন ক্লিক রেজিস্ট্রেশন ব্যবহার করতে পারেন। এটি খুব দ্রুত এবং সহজ। এখন আসি মজার অংশে। যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন প্রোমো কোড অপশনটি দেখতে পাবেন। সেখানে বস জিরো জিরো নাইন লিখুন এবং চমৎকার একটি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যান। এই বোনাস কী কাজে লাগবে? স্পোর্টস বেটিং, লাইভ ক্যাসিনো এবং অন্য অন্য গেমে ব্যবহার করতে পারবেন। আপনার ডিপোজিট দ্বিগুণ হয়ে যাবে, যা দিয়ে আপনি বেশি বেশি খেলার সুযোগ পাবেন। সো গাইস, এখন ট্রাই করুন, কারণ এই অফারটা সীমিত সময়ের জন্য। Why one x bet is the best? আপনার মনে হতে পারে ওয়ান এক্স বেট কেন সেরা? বিশ্বের শীর্ষস্থানীয় অনলাইন বেটিং প্ল্যাটফর্ম, এক হাজার প্লাস গেম এবং লাইভ ইভেন্টে বেট করার সুযোগ আছে। ফাস্ট পেমেন্ট এবং ফাস্ট ট্রাস্টেড উইথড্রল সিস্টেম, সর্বদা চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিসের জন্য প্রস্তুত আছে। Super easy user interface, mobile এবং ওয়েব উভয়ের দারুণ পারফরমেন্স। আর সবচেয়ে বড় কথা, ওয়ান এক্স বেট পুরো বিশ্বে ট্রাস্টেড এবং বহু বছর ধরে বিশ্বস্তভাবে কাজ করছে। একটা গুরুত্বপূর্ণ কথা, অনলাইন বেটিং অবশ্যই বিনোদনের জন্য খেলবেন, লোভ করবেন না, বাজেটের বাইরে গিয়ে খেলবেন না। তো বন্ধুরা, আর দেরি কেন? এখনই ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলুন এবং promo code boss zero zero nine ব্যবহার করুন এবং এক্সক্লুসিভ বোনাস পান। বস জিরো জিরো নাইন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। Thanks for watching, stay safe, happy betting.